আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু মোহাম্মদ নূর হোসেনের কথা বলতে চাই। সে আমরা ভার্সিটির ফ্রেন্ড এবং আমরা যখন বাংলাদেশ স্কোয়াড শুরু করেছি তখন মানে আমরা বাংলাদেশ স্কোয়াড তো শুরু হয়েছে এক বছর আগে, কিন্তু আমরা যখন ভার্সিটিতে ছিলাম আমরা আগেই প্ল্যান করেছিলাম আমি আর নূর যে আমরা ভবিষ্যতে দেশের জন্য কিছু করব। আমরা রিক্সা দিয়ে যাচ্ছিলাম, আমরা আলোচনা করছিলাম যে নূর আসো, আমরা যখন পড়াশোনা শেষ হবে তো আমরা দেশের জন্য কিছু করব। তো নূর বলতেছে হ্যাঁ, আমরা যখন জব করব, বড় হব, নিজের পায়ে দাঁড়াবো, তখন কিছু করবো। তো আমরা যখন এক বছর আগে আমি যখন ওকে বললাম যে চল আমরা কিছু করি, এরকম স্কোয়াড একটা করি যেটা অরাজনৈতিক এবং সমাজসেবামূলক সংগঠন, সে মানে কোনো প্রশ্ন ছাড়াই সে আমাকে সাপোর্ট করতে এবং সবসময় সে একবারে ফাউন্ডিং মানে প্রতিষ্ঠাতাই বলা যায় যে প্রতিষ্ঠাকালীন সময় থেকে সে আমার সাথে সবসময়। তো প্রতিষ্ঠাতা বলতে মোহাম্মদ নূর হোসেনও আছে, কারণ সে আমাদের এই চিন্তার প্রতিষ্ঠাতাও সে। আমরা দুইজন মিলে সে রিক্সাতে যে প্ল্যানটা করছি সেটাই আজকে এখানে এই ফল আর কি। তো অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ নূর হোসেনকে, আমার বন্ধুকে, এবং সেটা আমাদের সভাপতি দিবে।
আসসালামু আলাইকুম। অনেকে তো অনেক কিছু বলে ফেলেছে, তাই আমার বলার তেমন কিছু নাই। যতটুকু বলবো যে আমাদের সবার সম্মিলিত চেষ্টায় আরো এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড।